আধারেও জ্বলজ্বলে শহীদ মিনারের রক্তিম বৃত্ত, ফ্লাডলাইটে উজ্জ্বল শহীদ বেদি আর গোটা প্রাঙ্গণ। প্রস্তুতির ক্যানভাসে চলছে শেষ তুলির আঁচড়। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, শ্রদ্ধা আর ভালোবাসার প্রভাত ফেরিতে লাখো মানুষের ঢল নামবে স্মৃতির মিনারে। গোটা জাতি শ্রদ্ধা জানাবে সেই বীর সন্তানদের। বাহান্নর ভাষা আন্দোলনে যারা বুকের রক্ত দিয়ে কিনেছিল মায়ের ভাষায় কথা বলার অধিকার। কেন্দ্রীয় শহীদ মিনারে আসবেন যারা, তাদের বরণ করে নিতেই এত আয়োজন। দিনভর চলেছে আলপনা, এখন গোটা এলাকা ঢেকে ফেলা হচ্ছে নিরাপত্তার চাদরে। এর আগে ডিএমপির পক্ষ থেকে জানানো হয় কিভাবে নিরাপদ করা হয়েছে পুরো প্রাঙ্গণ। আইন শৃঙ্খলা বাহিনীর প্রচেষ্টা সন্তোষজনক জানিয়ে আয়োজকদের দাবি, শঙ্কা নেই কোনো বিশৃঙ্খলার। দেয়া হয়েছে প্রভাত ফেরিতে চলাচলের নির্দেশনাও।
পলাশী থেকে জগন্নাথ হল ক্রসিং হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে আসতে পারবে। আবার এক্সিট পয়েন্ট হলো শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে রমনা ক্রসিং হয়ে দোয়েল চত্বর হয়ে অন্যদিকে বেরোতে পারবেন।
প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের অন্য উপদেষ্টারাও। এরপর রাত বারোটা চল্লিশ মিনিটে সাধারণের জন্য খুলে দেওয়া হবে স্মৃতির মিনার। মনির হোসাইন, সময় সংবাদ, dhaka.